ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি প্লে করার জন্য। আজকে দেখাবো কিভাবে আপনি টাইফয়েডের টিকার আবেদন করবেন সেটা দেখাবো। প্র্যাকটিক্যালি নিজের মোবাইল থেকেও করে নিতে পারেন, চাইলে কম্পিউটার ল্যাপটপ থেকেও করে নিতে পারেন। এই নিজে নিজে টাইফয়েডের ভ্যাকসিনের আবেদনটি করে যে কোনো কম্পিউটার দোকান থেকে শুধুমাত্র 10 টাকা বা 5 টাকা দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তার জন্য আপনি কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনি চাইলে সার্চ বারে গিয়ে typhoid vaccine এটা লিখে সার্চ করতে পারবেন। চাইলে আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করলেও ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনার এখানে শো করবে। তো তার জন্য আপনি এরকম ইন্টারফেস যখন আসবে এখানে নিবন্ধনে ক্লিক দেবেন, এখানে টাইফয়েড টিকা এখানে আপনি ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস যখন আপনার আসবে, ঠিক আপনি এরকম একটি জন্ম নিবন্ধন হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এখানে দেখবেন জন্ম নিবন্ধন, জন্ম তারিখটি দিয়ে দিবেন। আমি জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি 14/1/2013। তারপরে জন্ম নিবন্ধন সনদ নাম্বার, আপনি এখানে জন্ম নিবন্ধনের যে সনদ নাম্বারটি আছে সেটা এখানে দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি 2013। তারপরে যার নিবন্ধনটি করতেছেন সে নারী নাকি পুরুষ, আপনি এখানে অবশ্যই এটা খুব সাবধানতার সাথে ক্লিক করবেন। তারপরে এই যে ক্যাপচার কোড, ক্যাপচার কোডটি এখানে লিখে দিবেন, ঠিক যেভাবে আছে ঠিক ওইভাবে দিয়ে দিবেন। বড় হাতের হলে বড় হাতের, ছোট হাতের হলে ছোট হাতের এখানে দিয়ে দেবেন। তারপর এখানে যাচাই করুন, এখানে আপনি ক্লিক দিয়ে দেবেন। যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তারপরে ওর নাম, বাবার নাম সবকিছুই এখানে শো করবে। তারপরে কলামটি আপনাকে পুরোপুরি পূরণ করতে হবে, যে যে কলামগুলো আছে। তো এখানে মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। একটি কার্যকর মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। আমি একটি কার্যকর মোবাইল নাম্বার এখানে দিয়ে দিলাম। তারপরে যেখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এখানে যে স্টার চিহ্ন, এই স্টার চিহ্ন যেগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। যেগুলোতে স্টার চিহ্ন নেই ওগুলো আপনি পূরণ না করলেও চলবে। যেমন বিভাগের মধ্যে স্টার চিহ্ন আছে লাল, আমি এখানে বিভাগটি সিলেক্ট করব। আপনি যে ঠিকানায় আছেন ওই ঠিকানার বিভাগটি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে সিটি কর্পোরেশন বা জেলা নোয়াখালী দিয়ে দিলাম। তারপরে নোয়াখালী সদর পৌরসভা। এই ঠিকানাগুলো আপনি আপনার মতো অরিজিনালি পূরণ করতে হবে।
তারপর এখানে গ্রাম এবং বাড়ি নং, এই দুটাতে স্টার চিহ্ন নেই, সেটা আপনি না পূরণ করলেও চলবে। তো আমি এখানে সাবমিট দিয়ে দিলাম। তারপরে যেই নাম্বারটি আপনি ইউজ করেছেন ওই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এসে ক্লিক করে দেবেন। যে আপনি ওটিপি দেওয়ার পরে ঠিক এইরকম একটি অপশন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পরে এখানে আরো অনেকগুলো টিকা আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমরা যেহেতু আজকে টাইফয়েড নিয়ে কথা বলছি, টাইফয়েড নিবন্ধন করুন, এখানে আপনি ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে টাইফয়েড নিবন্ধন, টাইফয়েড নিবন্ধনের পরে আপনি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত দুটি অপশন আছে এখানে, নবম শ্রেণী থেকে সমমান শিক্ষা প্রতিষ্ঠান, নবম শ্রেণী পর্যন্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠানে আছে ওরা ওদের স্কুলে কেন্দ্র দিতে পারবে। মানে এই রেজিস্ট্রেশনটি হচ্ছে আপনি টিকার কেন্দ্রটি আপনি কোথায় রেজিস্ট্রেশন করবেন, মানে কোথায় আপনি টিকা দিলে আপনার জন্য সহজ হবে, এই বিষয়টি আপনি নিশ্চিত করবেন। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়ালেখারত থাকেন বা আপনার বাচ্চা পড়ালেখারত থাকে, তখন সেখানে আপনি কেন্দ্রটা দিতে পারেন। এখান থেকে আপনি চয়েস করে নেবেন আপনার জন্য কোনটা সহজ হবে। যদি শিক্ষা প্রতিষ্ঠানে সহজ হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে, যদি শিক্ষা প্রতিষ্ঠানে না হয় অন্য ঠিকানায় দেবেন। তো আপনি আপনার ঠিকানাটা চয়েস করে নেবেন এখানে, কোন ঠিকানা আপনার জন্য সবচাইতে কাছে হয় বাড়ি থেকে। তো আমি আমার চয়েস মতো একটি ঠিকানা দিয়ে নিচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানের। শিক্ষা প্রতিষ্ঠানটি আপনার ইউনিয়ন, জেলা যদি ঠিকমতো দেন, আপনার স্কুল যেটা সেটা চলে আসবে এখানে। বিদ্যালয়ের নামটা সিলেক্ট করে আপনি দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে সাবমিটে ক্লিক দেবেন এবং কোন শ্রেণীতে, যদি শিক্ষা প্রতিষ্ঠানে কোন শ্রেণীতে সেটা দেবেন। তারপরে সাবমিটে ক্লিক করার পরে আপনি এখানে এই টিকার কার্ডটি ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।